হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমার ছেলে একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর নিচে অলরেডি গাড়ি চলে এসেছে। আমার ছেলে তো স্কুল গাড়িতে যায়, তোমরা সবাই জানো। তো চলো স্কুল গাড়িতে ওকে ছেড়ে দিয়ে আসি, তারপরে তো দেখা হবে ব্লগে সারা দিন।
চলো আজকে হচ্ছে আমরা ফার্স্ট টাইম কোথায় যাচ্ছি বাইরে শ্যুট করতে। এই হচ্ছে আজকে আমার মডেল, মডেল হচ্ছে পারমিতা। তো যাই হোক চলো লোকেশানে যাই, অনেক দেরি হয়ে গেছে। লোকেশানে গিয়ে তারপর তোমাদেরকে ফাইনাল কিছু শর্ট ভিডিও অবশ্যই সেখানে করব আর তোমাদেরকে দেব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। ফার্স্ট টাইম তাই তো, ফার্স্ট টাইম আমরা বাইরে যাচ্ছি outdoor shoot করতে, দেখা যাক কিরকম আসে আজকে।
আমরা অলরেডি চলে এসেছি আমাদের লোকেশানে। আমাদের লোকেশান যেটা ছিল সেটা হচ্ছে একটা পার্কে, আমাদেরই বাড়ির কাছাকাছি পার্ক। তো সেখানে ক্যামেরাম্যান তো আগেই চলে এসেছিলো এবং ওখানে ওরা বসেও ছিল, ক্যামেরাম্যান এবং ক্যামেরাম্যানের ওয়াইফ। তো যাই হোক চলো আমরাও দুজনে চলে এসেছি, মানে আমি আর মডেল আমরা দুজনে চলে এসেছি। এসে এই যে এখন পুরো শ্যুট, শ্যুটের কাজ পুরো ফুল দমে শুরু হয়ে গেছে এবং ওরা কাজ করছে। বাট এই যে ওয়েদারটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই ওয়েদারটা কিন্তু একটু পরেই এত মানে বৃষ্টির একটা ওয়েদার এসে যাবে, মেঘলা মেঘলা ওয়েদার। সেই মেঘলা ওয়েদারের মধ্যেও আমাদেরকে কাজ করতে হয়েছে, কিছু করার নেই, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমাদেরকে কাজ করতে হবে, বৃষ্টি হোক আর যাই হোক না কেন। তো যাই হোক আমাদের কিছু কথা শুনে নাও।
দেখো এখানে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের বউ গিয়ে পাতা ছিঁড়ে হাওয়া দিচ্ছে। ক্যামেরাম্যানের এখন গরম লেগেছে, কষ্ট বেশি বউয়ের হচ্ছে। আমি কিন্তু সব ভিডিও করছি, এগুলো সব ব্লগে দেবো দেখো।
सलमान कब है हो दे दीजिए, हम चाहते हैं कि दे दीजिए ताकि सब लड़की को पता चल जाए शादीशुदा है।
এ মা, হ্যাঁ ঘাম টসটস করে পড়ছে।
কাজের মাঝখানে তো হাসি মজা আড্ডা সব কিছুই চলবে, তার মাঝখানেই কাজ হয়, সবসময় তো গোমড়া মুখে কখনো কাজ করা যায় না। এখনও শ্যুট চলছে। এই টাইমটায় একটু আগেই বৃষ্টি হয়েছিল, একটুখানি আমরা দাঁড়িয়েছিলাম এখানে, এই যে বসার এখানে যে সেটগুলো হয়ে রয়েছে না দেখছো, এখানে একটুখানি আমরা সবাই বসেছিলাম। তারপর বৃষ্টিটা কমে যাওয়ার পর আবার আমরা লেগে পড়লাম আমাদের কাজে। আর ক্যামেরাম্যানের কাজ ক্যামেরাম্যান করছে, আমার কাজ আমি করছি। আমি একটু ভ্লগ শ্যুট করছিলাম আজকে, ইচ্ছা ছিল এরকম একটা ভ্লগ তৈরি করে মানে রেডি করে তোমাদের সামনে দেওয়ার। তো এখানে দেখো সেই যে গরম লেগেছে ক্যামেরাম্যানের, আর কিছু বলার নেই।
ও মডেলের হাওয়া গরম লেগেছে, মডেল হাওয়া খেতে খেতে যাচ্ছে।
এই দিকটায় আমাদের মোটামুটি লোকেশান দেখে যেটুকু যা শ্যুট করার করা হয়ে গেছে। এবার আমরা অপোজিট সাইডে যাব। এই সাইডটা হচ্ছে পার্ক মতন করা, মানে বাচ্চাদের পার্ক, বাচ্চারা এখানে এনজয় করতে পারবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আর তারই ছোট ছোট ক্লিপ আমি রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে অলরেডি বাচ্চারা এসছে, মানে বাচ্চারা বাচ্চাদের গার্জেন তো অবশ্যই এসছে, তারা খেলাধুলা করছে। আমাদের এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, পার্ক বলে বা মাঠ বলে কোনো জিনিস নেই। আমরা ছোটোবেলায় যে খেলাধুলাগুলো করতাম সেগুলো এখনকার বাচ্চারা কিন্তু সেরকম মাঠে মাঠ পায় না। তো যাই হোক, এরকম পার্ক থাকলে বেশ ভালোই লাগে, বাচ্চারাও একটু এনজয় করতে পারে। তবে আজকে আমার ছেলে মেয়েকে নিয়ে যাইনি, তার কারণ আমি গেছিলাম কাজে, কাজটা যদি ঠিকঠাক না করি সেখানে সমস্যা হবে, সেই কারণে আমার ছেলে মেয়ে কাউকেই নিয়ে যাইনি।
এই যে সবাই টাটা করো, টাটা টাটা টাটা।
কি হয়ে এলাম কি হয়ে যাচ্ছে,
এই যে কি বলছে,
কি হয়ে এলাম কি হয়ে যাচ্ছে।
আরে না কিছুই চেঞ্জ ছিল না, সবই ঠিকঠাকই ছিল, সবাই যে যেরকম সেরকমই থাকবে।
হাসিটা একই আছে।
হ্যাঁ তুমি মানুষটাই একই আছো।
আগে ফটোটা সেই লাগিয়ে দেবে একবার।
আজকে ফটোটা।
তো এখানে মডেল যেটা বলছিল সেটা আমি একটু তুলে ধরছি। মডেলের কথা এখানে স্পষ্ট আসেনি। মডেল বলছিল যে ওর যে আসল রূপ সেটা বেরিয়ে গেছে, এখন গেট দিয়ে যখন বেরোবে তখন লোকে দেখে ওকে কি বলবে। তো আমি সেই কথার পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে জাস্ট তোমাকে তো আমি চেঞ্জ করতে পারবো না, আমার যতটুকু দেওয়ার, যতটুকু সুন্দরভাবে সাজানোর সেইটুকুনি আমি তোমাকে সাজিয়ে তুলেছিলাম, আর কিছুই না। ওরা চলে গেল একদিক থেকে, এবার আমি আমার বাড়িতে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই।